বলো, খুশি হয়েছিস তো তুই?
খুশি হয়েছো?
আরে তোমার মতো দিদি পেলে আর কার খুশি হবে?
তাড়াতাড়ি বলছে নে নে, দিদি ভাই আছে করে নাও, এরপরে মা এত পারবে রান্না বান্না করে সবকিছু দিতে, বলছে আবার।
এই পড়ে যাবে, সব পড়ে যাবে। একটুতেই হাঁপাই পড়ে আবার কি পারবো।
তো বন্ধুরা, মেয়ের birthday ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার ছেলে মেয়ের বার্থডেতে মাই সব কিছু রান্না বান্না করে, আমি তো অত কিছু করতেই পারি না, আমি একটুতেই হাঁপিয়ে পড়ি কাজ করতে গেলে। তাই আর কি মা ছিল আছে বলেই সব কিছু পরিপাটি করে করে আমার ছেলে মেয়ের জন্মদিনের দিন, ছেলে মেয়ে যা যা খেতে ভালোবাসে সব। তো মেয়ের দশ বছরের বার্থডে, আর মা এখানে দশটা প্রদীপ জ্বালিয়েছিল, আমি এটা জানতামই না, মাই এটা করিয়েছে। আর এই দেখো, তো এবছর কাউকেই বলা হয়নি, তো যেহেতু ওর বন্ধু তৃষানু একসঙ্গেই পড়ে, আমাদের বাড়িতেই আসে পড়তে, তো তো বললো যে আমি তৃষানুকে
বলতো happy birthday to you,
ঘেটানো নাকি এগুলো?
বলবো, তাই কাউকেই বলিনি, শুধু তৃষানুকেই আর ওকে যে পড়ায় আর কি teacher, ওনাকেই বলা হয়েছিল, আর কাউকেই বলা হয়নি।
happy birthday to you Nini, happy birthday to you.
তো ইচ্ছে ছিল সবাইকে ওর বন্ধু বান্ধবকে বলার, তা ভাবলাম না থাক পরের বছর বলবো, আর করা হয়নি।
এটা এগলেস খাও
এই দেখো এখন কেক কাটিং চলছে আর
না দেবো না,
কেন?
খাওয়ানো পালা চলছে।
এ মা, এ ঠাকুর ঠাকুর বাড়ি থেকে মঞ্জিস থেকে কেক নেয়, তোমার ডিমের ছোঁয়া বললেই বিশ্বাস করবো আমি?
এই যে
গুরু বাড়ি, গোবিন্দ বাড়ি সবাই ওই দোকান থেকে কেক নেয় মঞ্জিনিস থেকে।
আমার মেয়ের বার্থডেটা হয়েছিল মহালয়ারও আগে, দুর্গাপুজোর আগে, সেই ভিডিও শেয়ার করছি আমি এখন তোমাদের সামনে।
হ্যাঁ, একে কোনো অসুবিধা নেই, এমনি দোকানের কেক না তো, তাহলে আমি ভাবতাম যে এগলেস।
আমার সব কিছুই লেটে চলে গো বন্ধুরা।
পায়েস
এটা এখানেই থাকবে
আমি এই কেকটা কিনেছি, তো আমার
আমি বাইরে নিয়ে যাচ্ছি
না? আমি একটু ঘুরাবা, দশ বছর পূর্ণ হয়েছে।
মেয়ের চকলেট কেক খুব পছন্দ, আমার আবার খুব একটা চকলেট কেক একদমই
না,
এটা নিবেছিস মোমবাতিটা?
ভালো লাগে না, যেহেতু মেয়ের বার্থডে, মেয়ের পছন্দ।
তুমি দেবা এখন ধান দেবো মাথায়।
না, আমার বাবা আসুক।
আর আমার এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে, দশটা প্রদীপ জ্বালিয়েছে ওর দিদিভাই,
হুম, এবার কেক সবাইকে দাও, সবাইকে খেতে দিয়ে দাও।
হ্যাঁ
আবার যাবো বাড়িতে,
দশ বছর হয়েছে বলে। তো আমার ভাইকে বলেছিল দশটা প্রদীপ আনতে, এই মেয়ের জন্যই যে জ্বালাবে সেটা আমি একদমই জানতাম না।
তো পাপা এসে পায়েস মুখে দেবে তো।
মায়ের যে কত শখ হয়
হ্যাঁ, তো বাবার দুদণ্ড সময় নেই,
আজকে একদম কারোর সময় নেই,
নাতি নাতনি নিয়ে তার বলার না, অনেক শখ হয় মায়ের।
মা বললো বলে আবার এ করলো। পাপার দোকান থেকে আসতে দেরি হয়ে গেল, সব অনুষ্ঠান শেষের পর এলো পাপা।
পাপার আসতে অনেক লেট হয়ে গেছে, তখন তো পুজোর বাজার সব শেষ পর, তারপরে কেক কাটিংও হয়ে গেছিলো, আবার পাপার সামনে একটু নিয়ে বসেছে, এখন খাওয়াচ্ছে।
আমি দেবো।
তখন বাজে রাত এগারোটার সময় পাপা এসেছে।
তোমাকে দেখা যাচ্ছে না, একটু কাছে আগাও।
আমিও দেইনি, ওর পাপা আসবে, পাপা দেবে তারপরে।
হুম, ঠিক আছে।
তারপরে আমিও আশীর্বাদ করলাম, পায়েস খাওয়ালাম। তো আমার মেয়ের বার্থডে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিও।
শোনাটা ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা মন দিয়ে করো আর দুষ্টুমি কম করো।
তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, বাই।